নকল তেজের বিরুদ্ধে আসল প্রমাণ পেয়ে গেল সুধা আর ইমন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নকল তেজ সুধার কাছাকাছি আসতে থাকে। ঠিক তখনই দরজায় কেউ নক করে। তখনই নকল তেজ বলে, এখন আবার কে আসলো? তখন বারবার করে দরজায় নক শুনে রেগে যায় নকল তেজ। তারপরেই দরজা খুলে বাইরে আসে আর বলে, কে কে দরজা এতক্ষণ নক করলো? তেজ তখন লুকিয়ে পড়ে। তখন নকল তেজ বাইরে এসে এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু কাউকে দেখতে পায় না। তখনই সামনে কিছুর একটা ছায়া দেখেই এগোতে থাকলে তখন ঝিনুক সেখানে চলে আসে আর এসে বলে, জামাইবাবু তুমি ওদিক কোথায় যাচ্ছ? তখনই তেজ নকল তেজ বলে, না, কে যেন দরজায় নক করলো। তখন ঝিনুক বলে, আমিই তো তোমাকে ডাকতে এসেছি, আসলে রেশমির বাসর রাত জাগতে হবে তো। আর ওইদিকে কিংশুক লাহিড়ী তোমাকে ডাকছে, যাও না, এদিকে কি দেখছো? দিদির কাছে বরং আমি থেকে নেব, ঠিক আছে? এই বলে নকল তেজকে পাঠিয়ে দেয় ঝিনুক। তারপরে ঝিনুক বলে, জামাইবাবু তুমি কোথায়? তখনই তেজ বেরিয়ে আসে আর ঝিনুক বলে, আচ্ছা কত বাচ্চা বেঁচে গেছি বলো তো, না হয়তো একটু হলে ধরা পড়ে যেতে, তুমি এখানে কি করছো? তখন তেজ বলে, আমি সুধাকে একটু দেখবো, সুধার সঙ্গে দেখা করবো, শরীরটা কেমন। তখনই ঝিনুক মনে মনে ভাবে, এই তো আমার আসল জামাইবাবু, এই তো দিদির জন্য কত কেয়ার। তারপরে ঝিনুক বলে, যাও তুমি ভিতরে যাও, আমি পাহারা দিচ্ছি। তারপরে তেজ ভিতরে আসে। তখন সুধা সুধা ঘুমিয়ে আছে। তখন তেজ ভিতরে এসে দরজাটা লাগিয়ে দেয় আর দরজাটা লাগিয়ে সুধার কাছে এসে বসে আর সুধার মাথায় হাত বুলোতেই সুধার জ্ঞান ফিরে আসে। তখন তেজ বলে, সুধা সুধা। তখন সুধা এসে বসে আর বলে, তেজ তুমি এসেছো? তখন তেজ বলে, হ্যাঁ সুধা আমি এসেছি, তুমি রেস্ট নাও। তখন সুধা বলে, না আমি রেস্ট নেব না। এই বলে তেজকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে ভেঙে পড়ে সুধা আর বলে, আমি পারলাম না তেজ, আমি পারলাম না রেশমিকে বাঁচাতে। ওইদিকে রেশমি আর কিংশুক বসে আছে। তখন রেশমির বারবার করে মোহিতের কথাগুলো মনে পড়ে যে মোহিত বলেছিল রাধিকাকেও ভালোবাসে। তখন কিংশুক বলে, রেশমি আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, তেজ বসু মল্লিকের কথা রাখতে তুমি আমাকে বিয়ে করেছো। তবে রেশমি আমি তোমাকে বলছি যে আমি আমি যতদিন না পর্যন্ত তুমি তুমি আমাকে স্বামী হিসেবে মেনে নেবে ততদিন পর্যন্ত তোমাকে আমি জোর করব না, তোমাকে কোনো রকম কোনো আমি জোর করব না। তখন রেশমি বলে, না আমাদের বিয়েটা যখন হয়েছে তাহলে আমাকে তো সংসার করতেই হবে, আপনাকে তো আমাকে মেনে নিতেই হবে। আমি না ভুল মানুষকে ভালোবেসেছিলাম, আর আপনার তো কোনো দোষ নেই, আপনি তো আমাকে বিপদ থেকে রক্ষা করেছেন, বিপদ থেকে রক্ষা করার জন্যই তো আপনি আমাকে বিয়ে করেছেন, আপনার কি দোষ বলুন তো? তবে আমার না একটু সময় লাগবে সবটা মেনে নিতে। তখন কিংশুক বলে, সমস্যা নেই, তুমি সময় নাও, তুমি সময় নাও রেশমি, আমি তোমাকে সময় দেব, যতদিন পর্যন্ত তুমি আমাকে ভালোবাসতে না পারবে আমি সময় দেব। ঠিক তখনই সবাই সেখানে চলে আসে আর সবাই এসে হই হুল্লোড় শুরু করে দেয়। তারপরে জ্যোৎস্না রেশমির কাছে এসে বসে আর রেশমিকে বলে, রেশমি কি হলো, কষ্ট পাস না, যা হওয়া তো তা হয়ে গেছে। তখন সমুদ্র বলে, হ্যাঁ রে, কপালে যা থাকে তাই তো হয়।
আমরা প্রথম মেনে নিতে পারিনি, কিন্তু এখন তো দেখছি যা হয়েছে ঠিক হয়েছে। তখন আশুতোষ বলে, হ্যাঁ তাই তো, আজকে বাসর রাত, আজকে সবাইকে জাগতে হবে তো। তখনই নকল তেজ আসে আর এসেই বলে, মিস্টার লাহিড়ী বলুন। তখনই কিংশুক অবাক হয়ে যায় আর বলে, বলবো মানে কি হয়েছে? তখন নকল তেজ বলে, আপনিই তো নাকি আমাকে ডাকলেন, ঝিনুক বলল। তখন ঝিনুক বলে, না জিজু, আমি আমরা সবাই মিলে তোমাকে ডেকে এনেছি। আসলে রেশমির বাসর ঘর জাগতে হবে তো, তাই বাসর ঘরটা তুমি না আসলে কি করে জম জমবে বলো তো? এখানে আমাদের আমার দিদি আসতে পারছে না, তোমাকেই তো সবটা ম্যানেজ দিতে হবে। তুমি যেইভাবে বিয়েটা দিলে সেইভাবেই বাসরটাও তো তোমাকেই জমজমাট করতে হবে। তখন সমুদ্র বলে, হ্যাঁ দাদা ভাই, আমি জানি তুই পারবি, আমরা সবাই মিলে ভীষণ ভীষণ মজা করব। তখনই নকল তেজ কিছু একটা বুঝতে পারে। ওইদিকে সুধা তেজকে বলে, আমি পারলাম না, রেশমিকে খারাপ লোকটার হাত থেকে বাঁচাতে পারলাম না, রেশমি ঠিক ওর ফাঁদে পা দিয়ে দিল, আমি কি করব? আমি অনেক আটকানোর চেষ্টা করেছিলাম কিন্তু কিচ্ছু পারলাম না। এখন কি করে বাঁচাবো আমরা রেশমিকে? কি করে? রেশমির জীবনটা তো সারা জীবনের জন্য তছনছ হয়ে যাবে। তখন তেজ বলে, সুধা তুমি একদম ভেবো না, আমি আর তুমি আছি তো, রেশমিকে ঠিক ওই খারাপ লোকটা থেকে আমরা বাঁচিয়ে নেব, তুমি একদম ভেবো না। তখন সুধা বলে, এই তো আমার তেজ, এই তো তোমার কোনো কিছু মনে না থাকলেও নিজের পরিবারের জন্য সবার জন্য যতটা ভাবো তুমি, এটাই হলো রক্তের টান। কিন্তু কেউ তো সেটা বুঝতেই চাইছে না। কিন্তু রেশমির সঙ্গে তো ওই লোকটার বিয়ে হয়ে গেছে, আমি কি করে বাঁচাবো রেশমিকে? রেশমিকে তো ওই লোকটা গুটি হিসেবে ব্যবহার করবে। তখন তেজ বলে, আগে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই দুজন মিলেই মোহিতকে ফাঁসিয়েছিল, আর মোহিত তো তো ভয় পেয়ে কিচ্ছু বললো না সুধা। তখন সুধা বলে, আমি জানি ওই নকল তেজ আর ওই কিংশুক লাহিড়ী একসঙ্গে মিলে আছে, তাই আমাকে তো প্রমাণ করতেই হবে, আমি সবটা প্রমাণ করব, সবটা। তখন তেজ বলে, তার আগে তোমাকে সুস্থ থাকতে হবে তো, তুমি চিন্তা করো না। তখনই সুধা বলে, ওই লোকটা তো এই ঘরেই থাকে, আমাকে কোনো প্রমাণ জোগাড় করতে হবে। এই বলে সুধা এদিক ওদিক প্রমাণ খুঁজতে থাকে। তখনই আলমারিটা খোলার চেষ্টা করলে আলমারিটা বন্ধ দেখে। তারপরে তেজ চাবি খুঁজে পায়, আর চাবি খুঁজে পেয়েই সুধার হাতে তুলে দেওয়ার বলে, সুধা এই তো চাবি। তখন সুধা চাবিটা নিয়ে তারপরে বলে, আজকে ওর পর্দা আমি ফাঁস করবই। অন্যদিকে ঝিনুক আর সমুদ্র একসঙ্গে নাচ করতে থাকে। তারপরে দেখা যাবে আশুতোষ আর জ্যোৎস্না ওরাও নাচ করতে থাকে। তারপরে নকল তেজ সেখান থেকে বেরোতে চাইলেই ঝিনুক সহ সবাই মিলে নকল তেজকে আটকে দেয়, আর নকল তেজের সঙ্গে ঝিনুক সহ সবাই মিলে নাচ করতে থাকে। তখনই নকল তেজ কিছু একটা টের পায় আর মনে মনে বলে, না এখান থেকে আমাকে যেতে হবে, সুধার কাছে যেতে হবে। এই বলেই এদিকে আসতে থাকে নকল তেজ। ওইদিকে সুধা আলমারি ঘেটে তখনই একটা ঔষধের বক্স বের করে আর সেখানে অনেক ঔষধ দেখতে পায় আর বলে, এত ঔষধ? তখনই তেজ বলে, ওই লোকটাকে দেখে তো মনে হয় না ও এত অসুস্থ, এতগুলো ওষুধ কেন খায়? ঠিক তখনই পায়ের শব্দ পেয়ে সুধা তেজকে বলে, তুমি লুকিয়ে পড়ো। তখন তেজ লুকিয়ে পড়লেই সুধা খাটে গিয়ে বসে পড়ে। তখনই সেখানে নকল তেজ আসে। তেজ এসেই সুধাকে বসে থাকতে দেখেই বলে বলে ওঠে, সুধা তুমি ঠিক আছো তো? তোমার কখন জ্ঞান ফিরলো? তখন সুধা বলে, এই তো কিছুক্ষণ আগে মাথাটা ধরেছিল, তাই এখন ঠিক আছি।
তখনই নকল তেজ বলে ওঠে, এই ঘরে কি কেউ এসেছিল সুধা? তখন সুধা বলে, এই ঘরে? এই ঘরে আবার কে আসবে? তখন নকল তেজ বলে, হ্যাঁ আমার মনে হচ্ছে এই ঘরে কেউ এসেছিল। তখন সুধা বলে, আচ্ছা চলো না, রেশমির বাসর ঘর জাগতে হবে তো, চলো সেখানে। তখন তেজ নকল তেজ বলে, তুমি তো রেশমির বিয়েটা দিতেই চাইছিলে না, এখন আবার সেখানে যেতে চাইছো? তখন সুধা বলে, বিয়েটা তো আটকাতে পারলাম না, এখন রেশমিকে তো চোখে চোখে রাখতে হবে। তখন নকল তেজ বলে, একদম মিথ্যে কথা বলবে না, এই ঘরে কে এসেছিল বলো, এই ঘরে কে এসেছিল? তখন সুধা বলে, কেউ না তো। তখনই তেজের ট্রেটা হাতে পেয়ে যায় আর বলে, এটা কি? তখন সুধা বলে, এটা তো এখানেই ছিল। তখন নকল তেজ বলে, না এটা এখানে ছিল না, এটা আসলো কি করে? এই ঘরে কে আছে তুমি বলবে নাকি আমি খুঁজে বের করব? তখনই সুধা নকল তেজকে আটকানোর চেষ্টা করে, কিন্তু নকল তেজ বলে, সুধা তুমি না বললে আমি খুঁজে নেব, এখানে কে আছে, এই ঘরে কে আছে। এই বলে তেজ এদিক ওদিক খোঁজার চেষ্টা করে। তখনই সুধা মাথা ঘোরানো নাটক করে আর বলে, তেজ আমার না কেমন যেন অসুস্থ লাগছে, খারাপ লাগছে, একটু জল নিয়ে আসবে? তখনই তেজ বলে, হ্যাঁ জল আনতে যাচ্ছি আমি। এই বলে নকল তেজ বাইরে চলে গেলে সুধা এদিক ওদিক দেখে আসল তেজকে বলে, তেজ পিছনের দরজা দিয়ে তুমি বেরিয়ে চলে যাও, যাও। তখনই তেজ বলে, সুধা তুমি সাবধানে থাকবে, সুধা ওই লোকটা যেন তোমার কাছাকাছি আসার চেষ্টা না করে, তুমি কিন্তু সেটা দেখবে, আমি আমি সব সময় তোমাকে প্রোটেক্ট করব, তুমি চিন্তা করো না। তখনই সুধা এই কথা শুনে খুশি হয়ে তেজকে জড়িয়ে ধরে। তখন তেজও সুধাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই নকল তেজ সেখানে কাকামণি আর ঠাম্মিকে নিয়ে পৌঁছে যায়। তখনই কাকুমণি সুধাকে বলে, সুধা! তখন তো সুধা ভয় পেয়ে যায় আর তেজকে ছেড়ে দেয়। আর তখন ঠাম্মি বলে, আমার দাদুভাই এই ঘরে ছিল না, সেই সুযোগে তুমি এই ছেলেটাকে ঘরে ঢুকিয়েছো? ছি ছি সুধা, আমি না ভাবতে পারছি না। তখন সুধা চমকে যায়। ওইদিকে ওইদিকে নকল তেজ তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে বিচ্ছুকে টেনে নিচে নিয়ে আসে কাকুমণি আর বলে, তোর এত বড় সাহস, তুই আমার বৌমার ঘরে ঢুকেছিস এই ছদ্মবেশ নিয়ে? তখন সেখানে সবাই চলে আসে। তখনই সুধা বলে, কাকামণি ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে। তখনই নকল তেজ সেখানে এসে দাঁড়ায় আর বলে, তখনই নকল তেজ সুধাকে বকা দিয়ে বলে, এই কুত্তার বাচ্চাকে তুমি আর একবারও যদি তেজ বলো না, তাহলে কিন্তু আমি তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তখন সুধা বলে, দেখেছো ঠাম্মি, দেখেছো তোমার নাতি কোনোদিনও আমার সঙ্গে এরকম করে কথা বলেছে? সে কোনোদিনও আমার সঙ্গে এরকম খারাপ ভাবে কথা বলেছে? আমি কতবার বলছি এটা আমাদের তেজ নয়, এটা অন্য কেউ, তোমরা কেউ বিশ্বাস করছো না। আমি তোমাদের বলছি এটা তেজ হতে পারে না, তেজ তার সুধাময়ীর সঙ্গে কোনোদিনও এরকম ভাবে খারাপ ভাবে কথা বলতে পারে না। তখন সুধা জ্যোৎস্নাকে বলে, দিদিভাই তোমার কি মনে হয় এটা তোমার ভাই? এটা তোমার ভাই কিছুতেই হতে পারে না। তখনই তখনই দেখা যাবে সমুদ্র বলে, আর কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি আমি বৌদি ভাইকে বিশ্বাস করি। তখন কিংশুক লাহিড়ী বলে, আচ্ছা ও একটা কথা না হয় বলেই ফেলেছে, সেজন্য ও তেজ হলো না? আশ্চর্য তো, আপনি একটা পরপুরুষের কথা বলছেন, ও তেজ? তখনই কাকুমণি বলে, ওকে আজকে মারতে মারতে পুলিশের হাতে তুলে দেব। তখন সুধা বলে, না একদম না, কেউ ওকে একদম টাচ করবে না, ওর কোনো দোষ নেই, ওই আমার তেজ, ও ও অন্য কেউ না, ও আমার তেজ। আর এই লোকটা কিছুতেই তেজ হতে পারে না, এই লোকটা হলো ছদ্মবেশী, ও আমাদের বিজনেস বাড়ি সবকিছু নিজের নামে করার জন্য এখানে এসেছে। তখন তো তখন তো নকল তেজ ভয় পেয়ে যায়। তখন দেখা যাবে সুধা বলে, বিশ্বাস করুন, আমার কথা সেভাবে বিশ্বাস করুন, এই লোকটা কিছুতেই তেজ হতে পারে না, এই কিংশুক লাহিড়ীর সঙ্গে মিলে সবকিছু সবকিছু নিয়ে নিতে চাইছে। তখনই সমুদ্র বলে, হ্যাঁ আমিও বৌদির সাথে একমত, বৌদি যা বলছে একদম ঠিক কথা বলছে। তখন ঝিনুক বলে, হ্যাঁ আমিও আমার দিদির সঙ্গে একমত। তখন তরিতা সহ সবাই মিলে বলে, তখন ঠাম্মি বলে, তোমরা একমত হচ্ছ তো? তোমাদেরকেও সুধার সঙ্গে শাস্তি পেতে হবে। তোমরা যারা যারা আমার কথা অমান্য করবে, যারা যারা আমার কথা না শুনবে, তাদেরকে সবাইকে শাস্তি পেতে হবে। আর সুধাকে তো শাস্তি পেতে হবেই, আগে এই ছেলেটাকে শাস্তি দেব। তখনই তখনই তেজ বলে ওঠে, না না, সুধাকে কেউ কিছু করবেন না, আমি আমি বলছি, এখানে সুধার তো কোনো দোষই নেই, সুধা তো নিজেও জানতো না যা আমি রুমের মধ্যে গেছি, সুধা তো তখন ঘুমোচ্ছিল। তখনই নকল তেজ বলে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছো, আসলেই তো সুধা ঘুমিয়েছিল ঠাম্মি, এখানে সুধার কোনো দোষ নেই, আসল দোষ হলো ওর, ওকে আজকে মারতে মারতে আমি একদম শেষ করে দেবো ওকে। তখনই সুধা বলে, না না, কেউ ওর গায়ে একদম টাচ করবে না, কেউ ওর গায়ে হাত দিলে তার খবর আছে। তখনই সুধা তেজকে প্রোটেক্ট করতে থাকে আর বলে, কেউ ওর গায়ে হাত দেবে না, কেউ না। তখন তখন ঠাম্মি বলে, সুধা তুমি কিন্তু ভুল করছো। তখন সুধা বলে, না, কেউ ওর কাছে যাবে না। তখনই তখনই সুধা কাকাবাবুকে বলে, কাকাবাবু আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, ওর গায়ে একদম হাত দেবেন না, ওকে এখান থেকে যেতে দিন, আমি আপনাদের কথা দিচ্ছি যে ও আর কোনোদিন এই বাড়িতে আসবে না। তখন তেজ বলে, সুধা এটা কি বলছো তুমি? তখন সুধা বলে, হ্যাঁ ও কোনোদিনও আমার আর মুখ দেখবে না, ও এই বাড়িতে আর কোনোদিনও পা রাখবে না। তখন ঠাম্মি বলে, ঠিক তো? তখনই তেজ সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন সুধা মনে মনে বলে, শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্যই আমাকে আজকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো বাধ্য হলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে দেখা যাবে সুধা আর ইমন মিলে সেই আলমারি থেকে ওষুধগুলো নিয়ে ইমন বলে, এত ওষুধ, এরকম সার্থকের থেকেও তো হাইটে লম্বা, কি করে হতে পারে? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট?